Akashvani Maitree cinema Jagat. এই অনুষ্ঠানে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন ছবি দেখব কীভাবে। আজ সপ্তম পর্ব, বলছেন অভিজিৎ দাশগুপ্ত।
সিনেমা কি করে দেখবেন এটা তো সবাই জানে। সিনেমা সামনে চলে, হলে গিয়ে বা বাড়িতে বা ওটিটিতে দেখা যায়। কিন্তু সিনেমা দেখতে গেলে কত জিনিসগুলো দরকার পড়ে, সেটা হচ্ছে কিছু বলা, কিছু না বলা জিনিসও দেখা এবং শোনা। সিনেমার পরিচালক যিনি, তার মনে কি আছে, তার চরিত্র কি আছে, যেটা সিলেক্ট করছেন তার ট্রিটমেন্ট, স্টাইল এবং তার থিম কোনটা ধরে উনি করছেন। পৃথিবীর যারাই শ্রেষ্ঠ মানুষের তালিকার মধ্যে পড়ে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের তাসের দেশ বা চণ্ডালেখা, এগুলোর মধ্যে একটা প্রতিবাদের স্বর আছে। মানিকদা মানে সত্যজিৎ রায়ের মধ্যেও এই প্রতিবাদের স্বর কিন্তু পাওয়া যায়। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, এটা হচ্ছে একটা প্রতিবাদ। আমার সঙ্গে মানিকদার আলাপ হয় উনিশশো বাষট্টি সালে। সুতরাং এতদিনের আলাপে আমি একটু একটু ওনাকে বুঝতে শিখেছি, জানতে শিখেছি, আর ওনার কাজে ভীষণভাবে প্রভাবিত হয়েছি। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ওনার একটা ফিল্ম যেটা আজকে ইউটিউবেও পাওয়া যায়, সেটার তিনটে নাম আছে, Two, the legend of two or the fable of two, তিনটে নামই পাওয়া যায়। এখন আপনারা সবাই হয়তো জানেন মানিকদা হচ্ছে সিম্বলিজমের রাজা, সাংঘাতিক সিম্বলিজম করতেন ফিল্মের মধ্যে। এই টুর মধ্যে একটা ব্যাপার ছিল, আজকে সেই টুর গল্প বলবো, আর আপনারা সময় পেলে ইউটিউবে এই টুটা দেখে নেবেন। বছরটা হচ্ছে উনিশশো চৌষট্টি। চৌষট্টি একটা সিগনিফিকেন্ট বছর, যেখানে প্রেসিডেন্ট জনসন এক লক্ষ পঁচাশি হাজার সৈন্য পাঠায় ভিয়েতনামে এবং কলকাতা শহরে প্রচুর প্রতিবাদ হয়। সেই বছরই মানিকদার কাছে একটা অফার আসে। আসে হচ্ছে ইউএস পাবলিক টেলিভিশন স্পন্সর করছে এসও একটা ফিল্মের জন্য, যেটা বাংলা কেন্দ্রিক হবে কিন্তু ইংরেজিতে হবে। তো মানিকদা উত্তর দিলেন, বাংলার রসবোধ বুঝতে গেলে বাঙালি হতে হয় আর বাংলাই বলতে হয়, ইংরেজিতে সেটা হয় না। সুতরাং উনি ওদের একটা কাউন্টার অফার দিলেন যে আমি একটা ফিল্ম বানাবো যেটার মধ্যে কোনো ভাষা থাকবে না, যেটার মধ্যে কোনো কথা থাকবে না। তো ওরা সেটা মেনে নিল। এই শুরু হলো টু। টুতে খালি দুটো ক্যারেক্টার আছে, একটি হচ্ছে বড় লোকের ছেলে, একজন গরিবের ছেলে।
বড় লোকের ছেলে যখন দেখানো হচ্ছে, সে সবসময় গরিব ছেলের উপর লুক ডাউন আপন করে। এই লুক ডাউন আপন মানে হচ্ছে, আমরা ফিল্ম ল্যাঙ্গুয়েজ বা টেলিভিশন ল্যাঙ্গুয়েজ বলি, ক্যামেরাটা যদি ওপরের থেকে তোলা হয়, নিচে যে থাকে তার উপর লুক ডাউন করা হচ্ছে। তো এই টু ফিল্মটা যদি আপনারা দেখেন, এটা ছোট্ট ফিল্ম, বারো মিনিটের ফিল্ম, দেখবেন যে প্রথম শটটাই একটা জুম ইন শট হচ্ছে। একটি ছেলে বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, ওর মাথায় হচ্ছে মিকি মাউসের ক্যাপ। মিকি মাউসের ক্যাপ কেন? সেটা হচ্ছে ওয়াল্ট ডিজনি দেখাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওয়াল্ট ডিজনি ওর স্টুডিও খুলে দিয়েছিলেন যাতে সৈন্যরা থাকতে পারে। এখন এই যে ছেলেটিকে দেখানো হচ্ছে, যে ক্যারেক্টারটা, তার সঙ্গে তার বাঁ দিকে দেখা যাচ্ছে একটা মস্ত বড় থাম। এই থামটা যদি খুব ভালো করে স্টাডি করেন, এই থাম থেকেও কিন্তু একটা গল্প বেরোচ্ছে। সেই গল্পটা কি, সেটা আপনি হোয়াইট হাউসের ছবি দেখলে দেখবেন সেখানেও মস্ত বড় থাম আছে। এই বড় থাম, আর এই যে ছেলেটি যার মাথায় একটা মিকি মাউসের টুপি, এটা সিগনিফাই করছে আমেরিকা। আরেকটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা হচ্ছে এটি গরিবের ছেলে, সে যেখানে ঘোরে সে হচ্ছে একটা জঙ্গলের মতন, প্রচুর বড় বড় ঘাস, সে নিজে শান্তিতে আছে, আনন্দে আছে, বাঁশি বাজিয়ে ঘুরে বেড়ায়। এই বড় লোকের ছেলেটা, তার ক্যারেক্টার যখন বিল্ড আপ করা হচ্ছে তখন দেখানো হচ্ছে তার একটা ডিস্ট্রাকটিভ নেচার আছে। কি করে দেখানো হচ্ছে? সে আগুন নিয়ে খেলতে ভালোবাসে। সেটা কি করে দেখানো হলো? দেশলাইয়ের কাঠি একটা করে জ্বালাচ্ছে আর ফেলে দিচ্ছে, আবার জ্বালাচ্ছে, আবার ফেলে দিচ্ছে, আবার জ্বালাচ্ছে, আবার ফেলে দিচ্ছে। এবার ওপরের দিকে তাকালো, দেখলে অনেকগুলো রঙিন বেলুন আছে। এবার সেই বেলুন একটা করে আনে, আর সেই বেলুনে ওই জ্বলন্ত দেশলাইয়ের কাঠি দিয়ে বেলুনটাকে ফাটায়, দুম করে আওয়াজ হয়। এটাও একটা সিম্বলিজম। তাছাড়া সবসময় দেখবেন এই বড়লোকের ছেলেটি দোতলায় আর এই গরিব ছেলে হচ্ছে মাঠে, মানে একটা ডিফারেন্স দেখানো হচ্ছে সবসময়। এই বড়লোকের ছেলে একটা আমেরিকান কোল্ড ড্রিঙ্ক খায়, এই আমেরিকান কোল্ড ড্রিঙ্কটাকে পার্টিকুলারলি হাইলাইট করা হয়েছে। এখন একটা জিনিস দেখতে হবে, এখানে এই ছেলেটির ক্যারেক্টার যখন বিল্ড হচ্ছে, তার সঙ্গে কাউন্টার ক্যারেক্টার বিল্ড হচ্ছে হচ্ছে গরিব ছেলেটির। এই গরিব ছেলেটি কিন্তু শান্ত প্রকৃতির ছেলে, আনন্দে থাকে, বাঁশি বাজিয়ে মাঠে ঘুরে বেড়ায়। আর এই বড়লোকের ছেলে সেই বাঁশির আওয়াজ শুনেই ওর রাগ হয়ে গেল। সে গিয়ে একটা মেকানিক্যাল বাঁশি নিয়ে এসে ভঁ প ভঁ প করে বাজাতে শুরু করল। সেই দেখে গরিব ছেলেটি ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে একটা ছোট্ট ঢোলক নিয়ে এসে বাজাতে শুরু করল।
এই বড়লোকের ছেলেটি যখন ঢোলক দেখল, ও তখন কি করল, একটা মেকানাইজড টয়, একটা বাঁদর একটা ড্রাম বাজাচ্ছে, সেইটা এনে লাগিয়ে দিল। এই প্রত্যেকটা জিনিস কিন্তু হাইলি সিম্বলিক। এই যে বাচ্চা ছেলেটি, তার চতুর্দিকে ঘাস, সেটাও সিম্বলিক। এই যে বাঁশি, সেটাও সিম্বলিক। এই যে বাঁদরের ড্রাম বাজানো, সেটাও সিম্বলিক। এই যে থাম দেখানো, সেটাও সিম্বলিক। আর আপনারা যদি কোনো সময় এই ফিল্মটাকে পজ করে এক একটা ফ্রেম দেখেন, প্রত্যেকটা ফ্রেমের মধ্যে কিন্তু একটা গল্প খুঁজে পাবেন। একটা ফিল্মে তো বহু ফ্রেম থাকে, মোটামুটি চৌষট্টি পঁয়ষট্টি শট নিয়ে এই ফিল্মটা তৈরি হয়েছিল। এবং এক একটা ফ্রেম, যে কোনো আপনি ফ্রেম একটা ফ্রিজ করলে দেখতে পাবেন সেটার মধ্যে একটা অদ্ভুত গল্প আছে। আমি ফিল্মটাকে বোধহয় বার পঞ্চাশেক দেখেছি, পঞ্চাশ বার পঞ্চাশ রকম করে এটার চিনতে পেরেছি আমি। এটায় কোনো একটাও ডায়লগ নেই, আছে এফেক্টস আর মিউজিক। এটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ট্র্যাক। এখন আপনারা নেক্সট টাইম যখন সিনেমা দেখতে যাবেন, আপনারা লক্ষ্য করবেন অনেক সিনেমা আছে যেটার প্রথম পাঁচ থেকে দশ মিনিট কোনো ডায়ালগ থাকে না। আজকাল যেটা হয় সেটা হচ্ছে ঠিক সিনেমার ল্যাঙ্গুয়েজটা সেখানে থাকে না, সিনেম্যাটিক ট্রিটমেন্ট সেটাই হয় না। সেটা হচ্ছে টেলিভিশন বড় স্ক্রিনে, টেলিভিশন বড় স্ক্রিন যেখানে ডায়ালগ দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি পেস বাড়িয়ে কাজ করা হয়। কিন্তু সিনেম্যাটিক ট্রিটমেন্ট যখন থাকে সেটা not necessarily ওই ফাস্ট পেসড হয়। যেমন মণি কৌলের ফিল্ম যদি আপনি দেখেন তাহলে অসম্ভব স্লো মনে হবে, অলমোস্ট রিয়েল টাইম। আবার মানিকদারও অনেক ফিল্ম আছে যেগুলো বাচ্চাদের জন্য করা, সেগুলোর কিন্তু আবার পেস আছে, কারণ বাচ্চাদের কথা মাথায় রেখে, বাচ্চাদের যে অ্যাটেনশন স্প্যান সেটা কথার মাথায় রেখে উনি করেন। মানিকদাকে জানতে গেলে, বুঝতে গেলে মানিকদার সম্বন্ধে একটু পড়তে হবে, পড়লে কতগুলো জিনিস জানা যাবে। উনিশশো একাশি সালে দূরদর্শন ঠিক করল প্রথম টেলিফিল্ম বানানো হবে, এবং প্রথম টেলিফিল্মটা শুরু হবে মানিকদাকে দিয়ে, সত্যজিৎ রায়ের ফিল্ম হবে। সেই ফিল্মটার নাম সদ্গতি। এখন একটা জিনিস বুঝতে হবে, মানিকদা ফিচার ফিল্ম করে অভ্যস্ত, পঞ্চাশ মিনিট একটা ফিল্ম করতে হবে, এটা ওর মাথায় এলো। উনি নানান রকম গল্প পড়তে শুরু করলেন। সেই সময় ইউনেস্কো থেকে প্রেমচাঁদের অনেকগুলো গল্পর ইংরেজি ট্রান্সলেশন হয়েছিল। উনি তার মধ্যে ডেলিভারেন্স বলে একটা গল্প প্রেমচাঁদের, যেটা সদ্গতি, সেটাকে সিলেক্ট করলেন।
এবং পরবর্তীকালে সৌভাগ্যবশত আমি ছিলাম সেই ফিল্মটার এক্সিকিউটিভ প্রডিউসার। সুতরাং ওতপ্রোতভাবে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে মানিকদার সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে হয়েছে। তো মানিকদা আমাকে বলেছিলেন, বিসাইডস ফর্ম অ্যান্ড স্ট্রাকচার, এটা থিমটা সাংঘাতিক। এই থিমটা যেমন পঞ্চাশ বছর আগে ছিল, সেই থিমটা আজকেও সেম জিনিসই কিন্তু চলছে। সুতরাং এটা খুব টপিক্যাল বলতে পারো। আমি আবার বলছি, মানিকদার মধ্যে একটা প্রোটেস্ট ছিল কিন্তু, মানে প্রতিবাদের স্বর সব জায়গায় ছিল, এটাও একটা প্রতিবাদ। এখন এই যে প্রতিবাদটা, এটা হচ্ছে আমাদের কুসংস্কারের বিরুদ্ধে একটা প্রতিবাদ। এইখানে আমি বলি কয়েকটা অ্যানেকডোট। এটা বললে সিনেমার দেখার যে পরিচালক, তার ক্যারেক্টারটা বেরিয়ে আসবে। মানিকদা এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি সাংঘাতিক ডিসিপ্লিন মানতেন এবং ভীষণ স্ট্রিক্ট ছিলেন সব ব্যাপারে। ইনফ্যাক্ট উনি যে ছবি করতেন তার প্রতিটি শর্ট সিন এঁকে এঁকে রাখতেন। ওনার যদি কোনো ডোপ শিট দেখার সুযোগ হয়, ডোপ শিট মানে হচ্ছে যেটাতে থাকে আর কি ফিল্মের পরে, বা ওনার স্ক্রিন প্লে দেখা হয়, দেখা যাবে সব ছবি এঁকে ছবি এঁকে উনি পাশে পাশে লিখে রেখেছেন কি হবে। ওনার ওই কন্ট্রাক্টে লেখা ছিল স্ক্রিপ্ট, সুতরাং স্ক্রিপ্ট উনি সাবমিট করলেন। ওনার স্ক্রিপ্ট কে ওয়েট করবে, কে দেখবে, সঙ্গে সঙ্গে পাস করে দেওয়া হলো, কোনো কথা না বলে। এবার উনি শুটিং করলেন। শুটিং শেষে একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে একটা রাফ কাট অ্যাপ্রুভাল। আমায় ফোন করলেন, অভিজিৎ তোমার রাফ কাট রেডি আছে। আমরা ফিল্ম সার্ভিসে গেলাম ফিল্মটা দেখতে। আমার মনে আছে মানিকদার পাশে বসে ছবিটা দেখেছিলাম। ফার্স্ট কাটটাই ছিল অলমোস্ট ফিফটি মিনিটস। মানে এরকমই উনি যে ডিউরেশনটাকে মাথায় রেখেই শুটিং করেছিলেন। ইনসিডেন্টালি বলি, সদ্গতি ছিল কালারে, কারণ এইটটি টুতে কালার আসে টেলিভিশনে, এটা এইটটি ওয়ানে হয়েছিল, তখন দূরদর্শন কালার প্রোগ্রাম করতে শুরু করেছে। কিন্তু এর ফার্স্ট টেলিকাস্টটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই হয়। উনি একটা কথা বলেছিলেন, দেখো প্রতিবাদ যদি না করতে পারো তাহলে মুখ বুজে সহ্য করো না, অন্যরকম করে প্রতিবাদ করো। উনি যে প্রতিবাদগুলো করেছেন সেগুলো তার সিনেমার মাধ্যমে করেছেন। একটু বুঝতে হবে সিনেমার পেছনে কি বলার চেষ্টা করছেন, প্রতিটা শটের পেছনে কি বলার চেষ্টা করছেন। একটা পাকানো টেলিফোনের তার, সেটা থেকে যদি আমি প্যান করে কানে যাই, যে লোকটার কানে যাচ্ছে সেই ভদ্রলোকের ক্যারেক্টার বোঝানো যায়। এরকম অনেক জিনিস আছে যেগুলো সিনেমাতে খুব ভালো করে নজর দিলে এগুলো চোখে পড়ে। এইগুলোকে বলে সিম্বলিজম। আমি বলবো আপনারা যখন সিনেমা দেখবেন এই সিম্বলিজমগুলো মাথায় রাখবেন। এই সিম্বলিজমগুলো ভুলে গেলে কিন্তু অনেক ফিল্মই অ্যাপ্রিসিয়েট করতে পারবেন না। ফিল্মের অ্যাপ্রিসিয়েশন নির্ভর করছে দুটো জিনিসের উপর, একটা সাউন্ড দিয়ে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে, আর একটা হচ্ছে ভিজুয়াল দিয়ে কি বোঝানোর চেষ্টা হচ্ছে। দুটো কিন্তু আলাদা।
সাউন্ডেরও যেমন খেলা আছে, ভিজুয়ালেরও সেরকম খেলা আছে। একটা লোক চুপ করে বসে রয়েছে, চিন্তা করুন তো, তার উপর দিয়ে আমি একটা সাউন্ড দিলাম যেটা হচ্ছে একটা ট্রেন ব্রিজের উপর দিয়ে পাস করছে। আবার সেই লোকটাই বসে রয়েছে চুপ করে, তার উপর দিয়ে আমি একটা সাউন্ড দিলাম যেটা ধরুন পাখির ডাক, কোকিলের ডাক। আবার সেই লোকটাই বসে রয়েছে, আমি তার উপর একটা দূরে একটা লোক কাঁদছে, আমি একটা সাউন্ড দিলাম। মানেটা কিন্তু পাল্টে গেল। লোকটা সেম একটাই লোক, একই রকম মুখ করে বসে রয়েছে, সাউন্ড দিয়ে আমি তিনটে ভাব প্রকাশ করলাম। সুতরাং আপনারা যখন সিনেমা দেখবেন, আপনাদের অনুরোধ, আপনারা প্রতিটি শট দেখবেন, প্রতিটি সাউন্ড শুনবেন এবং বিচার করবেন।
ছবি দেখব কীভাবে এই ধারাবাহিকের সপ্তম পর্ব শুনলেন সিনেমা জগৎ অনুষ্ঠানে, বললেন অভিজিৎ দাশগুপ্ত। ধারাবাহিকের পরবর্তী পর্ব নিয়ে আগামী সপ্তাহে উপস্থিত হব। নমস্কার। আকাশবাণী মৈত্রী সিনেমা জগৎ। ছবি দেখব কীভাবে এই নিয়ে ধারাবাহিক আপনারা শুনছেন সিনেমা জগৎ অনুষ্ঠানে। আজ অষ্টম পর্ব, বলছেন অভিজিৎ দাশগুপ্ত।
দশই সেপ্টেম্বর উনিশশো তেইশ উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলে সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায় চলে গেলেন। তার সঙ্গে চলে গেল বাংলার একটা হাস্যরস। সবাই হাহাকার করে উঠল যে বাংলার এই যে মজাটা, সেটা বোধহয় শেষ হয়ে গেল। সুকুমার রায় বেঁচে থাকতে উনি তার হযবরল ছাড়া কিছু ছাপাতে দেখে যেতে পারেননি। সিগনেট প্রেস আবোল তাবোল ছাপায় অনেক পরে। অনেকের মতে বাংলায় আর হাস্যরস আসবে না, যা হয়েছে শেষ হয়ে গেছে। ওনার ছেলে ওনার লেখা এবং ওনার আঁকা থেকেই ওনাকে চিনেছিলেন। সত্যজিৎ খুব অল্প বয়সেই উনি চলে যান, কিন্তু সত্যজিৎ দেখিয়ে দেন যে তার মধ্যে বাবার হাস্যরস একটা অন্য রূপে, অন্য ফর্মে ভীষণভাবে আছে। ওনার লেখায়, ছবিতে, কার্টুনে সেটা প্রকাশ পায়। সত্যজিৎ রায়ের বহু লেখা, বহু স্কেচ যে হাস্য কৌতুক দেখা যায়, not only অসামান্য, এর মধ্যে একটা ব্রিটিশ ভাব কোথায় যেন দেখা যায়, ব্রিটিশ সেন্স অফ হিউমার কোথায় দেখা যায়। ঝালাপালার স্কেচ যে কার্টুন ফর্ম পাওয়া যায় তা পৃথিবীর শ্রেষ্ঠ কার্টুনিস্টদের সঙ্গে তুলনা করা যেতে পারে। বহু সিকোয়েন্স আছে ওনার সিনেমাতে যার মধ্যে ওনার উইট অ্যান্ড হিউমার সকলের সামনে তুলে ধরেছেন। কেউ দেখেছে, কেউ দেখেনি।
আপনারা যখন সিনেমা দেখতে যান, আমার অনুরোধ, আপনার চোখ নাক খুলে প্রতিটি জিনিস দেখার চেষ্টা করবেন, তাহলে তার রসটা আপনি উপলব্ধ করতে পারবেন। কেবল গল্পটা গল্পের মতন দেখবেন না। ধরা যাক পরশ পাথর, পরশ দত্ত ক্যারেক্টার, উনি তো পরশ পাথর পেয়েছেন, এবার গাড়িতে একটা ডে ড্রিম করতে করতে চলেছেন। ডে ড্রিমে উনি মন্ত্রী হলেন, বক্তৃতা দিলেন, স্ট্যাচু হয়ে গেলেন, সবাই সে ওনার গুণগান করল। তার যে ডায়ালগ বা মনোলগ, তা অদ্ভুত একটা ক্যারেক্টার। সেটা যেমন হাসিরও, তেমন তার মধ্যে একটা কান্নাও কোথায় যেন লুকিয়ে রয়েছে। এরকম বহু উদাহরণ আছে। ধরুন অপরাজিত, ওই স্কুলের হেডমাস্টার, ইন্সপেক্টর আসবেন স্কুল ইন্সপেক্ট করতে, সেই সিকোয়েন্সটা একটু ভেবে দেখুন তো। হেডমাস্টার খুব কড়া একজন ব্যক্তি, হাতে বেত নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তিনি আসলেন, এসে বেরিয়ে দেখতে সব ঠিক আছে কিনা, এসেই দেখলেন দেয়ালে ওনার একটা কার্টুন আঁকা রয়েছে, হাতে একটা বেত নিয়ে। জগদীশবাবু, জগদীশবাবু তাড়াতাড়ি ছুটে আসলেন, উনি কথা বললেন না, ওই কার্টুনটা দেখিয়ে দিলেন। জগদীশবাবু ইমিডিয়েটলি সেটাকে পরিষ্কার করার চেষ্টা করছেন। বিপদকে একসঙ্গে আসে, ইন্সপেক্টর আসবে আসবে করছেন, ঠিক সেই সময় দেখা গেল একটা গরু ঢুকে এসছে সেখানে। হেডমাস্টার তখন কাউকে না ডাকতে পেয়ে নিজেই গিয়ে গরুকে ইংরেজিতে বললেন, get out, get out, get out. এই যে হিউমারটা, এটাকে আপনি উপলব্ধি করার চেষ্টা করুন। অদ্ভুত একটা ব্রিটিশ সেন্স আছে এটার মধ্যে। ধরুন পথের পাঁচালী, গ্রামে স্কুল মাস্টার দোকানে বসে ছাত্র পড়াচ্ছে, পিঠ চুলকোতে চুলকোতে বলছে, এটা কি নাট্যশালা? এই যে ব্যাপারটা। অথবা ধরুন সীমাবদ্ধতে বোর্ড মিটিং হচ্ছে, তাতে একজন বয়স্ক ডাইরেক্টর তিনি ঘুমিয়ে পড়েছেন। পাশের ডাইরেক্টর ভোটের সময় তাকে কোনোই দিয়ে খোঁচা দিয়ে জাগাতেই তিনি হাত তুলে দিলেন। হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। কি অসাধারণ অ্যাক্টিং, কি অসাধারণ একটা সিকোয়েন্স, কি অসাধারণ একটা হিউমার। এটা শুধু হিউমার না, it is a satire too. ভাবুন নায়ক, নায়কের সিকোয়েন্সটা ভাবুন তো। ট্রেনের মধ্যে ওই বাবাজি উঠেছেন, তিনি মুখে স্প্রে করতে করতে ওপরে অ্যাডভার্টাইজিং ওয়ার্কারকে বলছেন, ডাব্লিউ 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 শুনেছেন? ডাব্লিউ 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 কি? World wide will workers, where there is a will there is a way. এসব অনেক কিছু বললেন টললেন।
এইবার মেইন জিনিসটা হচ্ছে উনি পাবলিসিটি চান। উনি বলেন, আপনি তো বিজ্ঞাপনের জগতে আছেন, একটা এমব্লেম দরকার, বিজ্ঞাপন চাই। এই যে সত্য বন্দ্যোপাধ্যায়ের রোলটা ভাবুন, এটার মধ্যে যেমন হাসি আছে ঠিক তেমন আছে একটা বিদ্রুপ বা একটা স্যাটায়ার, অদ্ভুত সুন্দর। সমাপ্তিতে ভাবুন, সৌমিত্র আসছে, প্রসপেক্টিভ ব্রাইড, বাচ্চা মেয়ে, তাকে দেখতে। যে অ্যাক্টিং সৌমিত্র করেছে সেখানে অসাধারণ সবার। অমূল্য বলছে ল পড়বে, এমন সময় জানলায় অপর্ণা সেনের দেখা। মেয়ের বাবা বলছে গান গাও না, গান গেয়ে শোনাও, রাজপুরীতে বাজাই বাঁশি। ঠিক সেই সময় অপর্ণার কাঠবেড়ালি চরকি ঘরের মধ্যে ঢুকে যায়। সিকোয়েন্সটা আপনার মনে পড়ছে? একটা হুলস্থুল পড়ে গেল ঘরের মধ্যে, কিন্তু the very very funny sequence. অরণ্যের দিন রাত্রি বলি ধরুন, কুয়োর পাড়ে রবি ঘোষরা স্নান করছেন, এমন সময় একটা গাড়ি এসে থামলো, ভেতর থেকে বাচ্চা বলছে তোমরা কি স্নান করছো? কুয়ো পাড়ে দাঁড়িয়ে মাথায় জল ঢালছে, তোমরা কি স্নান করছো? এবং তারপরে ওর সেই মানি ব্যাগ ফেলে এসেছিলেন, সেটা দেওয়ার পরে রবি ঘোষের যে বলা, most kind of you, have a nice trip. কারণ আমি তো রবি ঘোষের মতন বলতে পারি না। এই সিকোয়েন্সটাই খালি আপনি দেখেন, আপনি ভাবতে পারবেন না কি ইন্টারেস্টিং, কি হিউমার। এটার মধ্যে কিন্তু স্ল্যাপস্টিক কোথাও নেই, কিন্তু যে হিউমারটা আছে, যে হাস্যরসটা আছে, সেটা একটা সাংঘাতিক লেভেলের। যাওয়া যাক শতরঞ্জ কি খিলাড়িতে। শতরঞ্জ কি খিলাড়িতে মীর রোশন আলী খাটের নিচে লুকোনো, বুকের ডান দিকে হাত দিয়ে দেখাচ্ছে, দেখো ওর বুক ধকপক করছে, বলছে বুকের ডান দিকে হাত দিয়ে টপাটপ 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 টপাটপ। অথবা ভাবুন তো সেই অ্যানিমেশন সিকোয়েন্সটা, যেখানে লর্ড ডালহাউসি একটা একটা করে লাল পাকা চেরি খেয়ে নিচ্ছে, কেবলমাত্র শেষে পড়ে রইল অবধ। এবার আসি কাঞ্চনজঙ্ঘাতে। দেখুন কাঞ্চনজঙ্ঘাতে একটা ভীষণ ইন্টারেস্টিং সিকোয়েন্স আছে। রায়বাহাদুর মানে ছবি বিশ্বাস সঙ্গে দেখা হলো পাহাড়ি সান্যালের। পাহাড়ি সান্যাল একটা পাখির কথা বলছেন, পাখিটা খুব রেয়ার পাখি, এখানে দেখা যায়, শোনা যায় ইত্যাদি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছেন। রায়বাহাদুর বললেন রোস্ট করে খাওয়া যায়? এই যে হিউমারটা, এই হিউমারটাকে বুঝতে, শিখতে, জানতে গেলে আপনাকে কিন্তু চোখ খুলে কান খুলে সিনেমা দেখতে হবে। অশনি সংকেতের একটা সিকোয়েন্স বলি। সবাই বসেছে গল্প করতে, সন্তোষ বলছে এই যে হাহাকার কথা শুনছি, এ শেষ কবে বিশ্বাস মশাই? বিশ্বাস বলছে, তাকে কেউ বলতে পারে? শ্রীনিবাস বলছে, জার্মানরা শুনেছি কি একটা পুর নাকি নিয়েছে। গঙ্গা বলছে, সিঙ্গাপুর, জার্মান নয় জাপানি। কেষ্ট বলছে, সেটা কোন জেলা পণ্ডিত মশাই? গঙ্গা বলছে, জেলা মেদিনীপুর। শ্রীনিবাস বলছে, পুরীর কাছে হলো কি? এবার গঙ্গা বলছে, ঠিক কাছে নয়, একটু দূরে, পশ্চিম দিকে। এই যে সিকোয়েন্সটা আপনি ভাবুন। অথবা জলসাঘর, জলসাঘরে উনি বাইরে যাচ্ছেন, প্রথমে ছেলে এসছে, ছেলেকে আদর করে উনি বললেন যে দুষ্টুমি করো না। ছেলে চলে গেল। এবার স্ত্রী এলেন, উনি চলে যাচ্ছেন, স্ত্রী ওনাকে সেম কথাটা বললেন, দুষ্টুমি করো না। এটা typical British sense of humour. বাবা ছেলেকে বলছে দুষ্টুমি করো না, আর স্ত্রী যখন চলে যাচ্ছে স্বামীকে বলছে দুষ্টুমি করো না। পরশ পাথরে ফিরে যাই, ওই এক্স রে সিকোয়েন্সটা মনে পড়ে? পুলিশের ওখানে যে পাথরটাকে এক্স রে প্লেটে দেখা যাচ্ছে, পাথরটা কোথায়? বলো কোলন না সেমি কোলন। এই যে হিউমারটা, এইটা কিন্তু অসাধারণ একটা হিউমার। এবার চারুলতায় যাই, ধরুন পলিটিক্যাল পেপারের এডিটর, তিনি গম্ভীর, সিরিয়াস, আর সৌমিত্র লিখেছে আমাবস্যার আলো। তিনি বললেন, চাঁদ নেই, তারা নেই, অমাবস্যা কি আছে? না তাও নেই। সৌমিত্র বলছে, আছে কিন্তু নেই। বলছেন, বুঝেছি, শোনো হে, তুমি একটা বিয়ে করে ফেলো। এই যে হিউমার, এই হিউমারটা অসাধারণ। আপনি দেখুন ফেলুদা সিরিজ, ফেলুদা সিরিজে ধরুন সোনার কেল্লা, ওই ট্রেনে লালমোহন বাবু ঢুকলেন, এই পুরো সিকোয়েন্সটা উনি হিন্দিতে তাং মাত কারো ইত্যাদি ইত্যাদি করে বসলেন, তারপরে ওনার বইটা দেখালেন, দুর্ধর্ষ দুশ্মন, তারপরে বললেন আমার ছদ্মনাম জটায়ু। অনেকক্ষণ হিন্দি শোনার পরে সৌমিত্র বললেন, আপনি হিন্দি চালিয়ে যেতে পারেন, বেশ লাগছে। এই যে মজাটা, এই মজাটা বুঝতে হবে। দেখুন সোনার কেল্লাতে উট দেখা গেল, প্রশ্ন করা যেতে পারে? পারে, উটে কি কাঁটা বেছে খায়? এই যে হিউমারটা অসাধারণ। অত ভাবুন সত্যজিৎ রায়ের করা যে ডকুমেন্টারি সুকুমার রায়ের ওপরে, তাতে একটা সিকোয়েন্স আছে, সৌমিত্র হচ্ছে রাম, তিনি এসে বলছেন যে রাতে একটা স্বপ্ন দেখেছেন। কি স্বপ্ন দেখেছেন? রাবণ একটা তাল গাছে উঠেছে, উঠে ধপাস করে পড়ে গেছে, পড়ে মরে গেছে। জাস্ট ইমাজিনারিটা চোখের সামনে চিন্তা করুন, রাবণ একটা তাল গাছ বেয়ে ওপরে উঠছে, করতে করে পা স্লিপ করে ধপাস করে পড়ে গেল।
তারপর বলছে আমি তো হনুমানকে পাঠালাম দেখে আসতে, হনুমান দেখে এসে বলল একদমই মরে গেছে। এই যে মজাগুলো, এই মজাগুলো উপলব্ধি করতে হবে, এনজয় করতে হবে। পরশ পাথরে আবার আছে তুলসী চক্রবর্তীর সিকোয়েন্সে, ওই ব্যবসায়ীকে উনি সংস্কৃত শেখাচ্ছেন, হলদি বলল হলদি, সবুজ সবুজ, ওরাংওটাং ওরাংওটাং, ইটপাটকেল ইটপাটকেল, চিটপটাং, পাটাংয়ের সঙ্গে একটু থুতু ছিটে গেল। কে হয়? এটা হচ্ছে আদি সংস্কৃত। এই যে জিনিসগুলো, এইগুলো অসাধারণ অসাধারণ। ওনার যে হিউমার, তার মধ্যে অনেক প্যাথোসও লুকিয়ে আছে, যেটাকে ব্ল্যাক হিউমার বলা যেতে পারে। যেমন কাজল, মানে অপুর ছেলে, অপুর সংসারে ও দুষ্টুমি করছে, তো বলেছে তুমি দুষ্টুমি করো না ইত্যাদি ইত্যাদি, তোকে বকেছে, বলছে বাবা এলে তোমার মুন্ডু ভেঙে দেবে। বলছে বাবা তো কলকাতায়, তার টিকিরও দেখা নেই। এবার উত্তরটা, বাবার বুঝি টিকি থাকে, এই যে কথাটা। বা গুপি গাইন বাঘা বাইনে ভূতের যে ডেসক্রিপশন, ভূতের রাজা দিল বর গানটাতে আছে, প্রত্যেকটা ভূতের যে ডেসক্রিপশন আছে প্রত্যেকটা হচ্ছে হিউমারাস। আপনি ভাবুন গুপি গাইন বাঘা বাইন কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটা সিম্পল গল্প, সেইখান থেকে গল্পটাকে নিয়ে সত্যজিৎ রায় যেখানে নিয়ে গিয়েছিলেন সেটার কথা একটু ভেবে দেখুন তো। সেটার মধ্যে বাচ্চাদের হাসি আছে, আর বড়রা অন্যভাবে দেখলে অন্য একটা মেসেজ পাবেন। সত্যজিৎ রায়ের অসংখ্য সিনেমা আছে যার মধ্যে অসংখ্য সিকোয়েন্স আছে যেগুলো অসাধারণ। আমি আপনাদের অনুরোধ করব ওনার ফিল্মগুলো ভালো করে দেখুন, ভালো করে শুনুন, আপনি বুঝতে পারবেন কেন সত্যজিৎ রায় চিরদিনের গ্রেট মাস্টার। সত্যজিৎ রায়কে আমি গ্রেট মাস্টার বলছি তার একটা কারণ আছে। উনি যখন হিউমারটা করছেন সেটা কিন্তু যে কোনো রকম হিউমার না। আমরা সিনেমাতে যে ধরনের হিউমার দেখে অভ্যস্ত, মানে ধরুন জহর ভানুর সিকোয়েন্স বা লরেল হার্ডি সিকোয়েন্স বা এই ধরনের সিকোয়েন্স যেটা আমরা ছোটবেলায় দেখেছি, তাতে যে হিউমারটা আছে সেই হিউমারটার মধ্যে একটা স্ল্যাপস্টিক আছে, একটু ওভার অ্যাক্টিং আছে, এই ধরনের জিনিস আছে। মানিকদার ফিল্মে যে হিউমার আছে সেই হিউমারটা কিন্তু পিওর হিউমার না, তার মধ্যে কোথায় আরেকটা মেসেজ আছে, আরেকটা সাটলিটি আছে, আরেকটা সূক্ষ্মতা আছে এবং অনেক ক্ষেত্রে আরেকটা মেসেজ আছে। এবং সেই হিউমারটা ভীষণ সূক্ষ্ম, যেটাকে বুঝতে গেলে খুব মন দিয়ে শুনতে হয় এবং একবার বুঝলে সেটা কিন্তু মনে গেঁথে থাকে। আপনারা দেখলে আপনাদেরও মনে গেঁথে থাকবে।
ছবি দেখব কীভাবে ধারাবাহিকের অষ্টম পর্ব শুনলেন সিনেমা জগৎ অনুষ্ঠানে, বললেন অভিজিৎ দাশগুপ্ত। আকাশবাণী মৈত্রী।